আপনি কি কখনো এমন মুহূর্তের মধ্যে পড়েছেন যখন পকেটে একটাও টাকা নেই, মাথা কেমন যেন হালকা হয়ে যায়, চারপাশের সব কিছু কেমন ধোঁয়াটে মনে হয়? মনে হয় দুনিয়ার সব চাপ যেন আপনার ঘাড়েই এসে পড়েছে। এই অনুভূতির পিছনে শুধুই বাস্তবতা নয়, এর সঙ্গে জড়িয়ে আছে আপনার মস্তিষ্কের গভীর প্রতিক্রিয়া। আর যদি আপনি এমন সত্য জানতে চান যা আপনার চিন্তার ধারা বদলে দেবে, তাহলে এই ভিডিও একটু মিস করবেন না। আর হ্যাঁ, আপনি যদি এমন ভিডিও পছন্দ করেন যা শুধুমাত্র তথ্য নয়, ভাবনার গভীরে ডুব দিতে শেখায়, তাহলে দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রতিটি ভিডিওতে আপনি খুঁজে পাবেন এক নতুন দৃষ্টিভঙ্গি। টাকা না থাকলে আমাদের মস্তিষ্ক একদম অন্যভাবে আচরণ করে। এটা শুধুমাত্র আর্থিক সমস্যা নয়, এটা আমাদের মানসিকতা, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, এমনকি নিজের উপর বিশ্বাস পর্যন্ত নাড়িয়ে দেয়। ১. ব্রেইনের সার্ভাইভাল মোড। যখন টাকার অভাব হয়, তখন আমাদের ব্রেইন সার্ভাইভাল মোডে চলে যায়। এই অবস্থায় মস্তিষ্ক শুধু বেঁচে থাকার জন্য দ্রুত সিদ্ধান্ত নিতে শুরু করে। যুক্তির চেয়ে আবেগ, ভবিষ্যতের চেয়ে বর্তমান, এই দুই জিনিসই তখন গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। উদাহরণ হিসেবে ধরুন, আপনি যদি এক সপ্তাহ টানা কাজ না পান, পকেটে একটু টাকা না থাকে, তাহলে আপনি ভবিষ্যতের কোনো স্কিল শেখার কথা না ভেবে সাময়িক ১০০ টাকা ইনকামের দিকেই বেশি আগ্রহী হবেন। কারণ ব্রেইন তখন শুধু বাঁচতে চায়, বড় স্বপ্ন নয়, ছোট সমাধান খোঁজে। ২. মনোযোগ সংকুচিত হয়ে যায়। টাকার অভাবে আমাদের মনোযোগ সংকুচিত হয়ে যায়, যেটা বলা হয় টানেলের মতো মনোভাব, টানেল ভিশন। আপনি তখন শুধু সমস্যা দেখেন, সমাধান নয়। ফলে অনেক ভালো সুযোগ থাকলেও মস্তিষ্ক সেই সুযোগকে চিনতেই পারে না। একটা সত্যি ঘটনা বলি। এক গ্রামে একজন মানুষ চাকরি খুঁজছিলেন, কিন্তু মাথায় শুধু ধারদেনার চিন্তা। তাই পাশের দোকানে কাজের সুযোগ পেয়েও তিনি সেটা নিতে পারলেন না, কারণ মনে হচ্ছিল এতে সমস্যার সমাধান হবে না। এই হলো আমাদের ব্রেইনের টানেল ভিশন, যেটা টাকার অভাবে আরও তীব্র হয়। ৩. আত্মবিশ্বাসে ভাঙন। যখন পকেটে টাকা থাকে না, তখন অনেকেই নিজেকে ব্যর্থ মনে করতে শুরু করেন। একসময় মনে হয়, আমার দ্বারা কিছুই হবে না। মস্তিষ্ক তখন নিজেকেই দোষারোপ করে। এটা এক ধরনের সেলফ ডিস্ট্রাকটিভ সাইকেল হয়ে যায়। আর এই মানসিকতা থেকে বের হওয়া কঠিন যদি আপনি সচেতন না হন। ৪. ছোট সিদ্ধান্ত, বড় প্রভাব। মজার ব্যাপার হল, টাকার অভাবে আমরা যেসব ছোট ছোট সিদ্ধান্ত নেই, তা অনেক সময় বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। যেমন, একজন মা হয়তো সন্তানকে স্কুলে পাঠাতে না পেরে কাজে লাগিয়ে দেন, কারণ তার ব্রেইন তখন শুধু এক বেলার খাবারের চিন্তায় ব্যস্ত। এই চিন্তা শুধু একজনের নয়, পুরো সমাজের মানসিকতার প্রতিচ্ছবি হয়ে ওঠে। কিন্তু এই সব কিছুর মাঝেও একটা জিনিস বদলানো যায়, আমাদের চিন্তার ধারা। আপনি যদি জানেন আপনার মস্তিষ্ক কিভাবে কাজ করছে, তাহলে আপনি তাকে নিয়ন্ত্রণ করতে পারবেন। আপনি বুঝতে পারবেন, টাকার অভাব থাকা মানেই আপনি ব্যর্থ নন।
বরং এখনই সময় নিজের চিন্তা বদলানোর। আপনি বড় হতে পারবেন যদি আপনি ছোট না ভাবেন। এই ভিডিও যদি আপনার মনে একটুখানি আলো জ্বালিয়ে দেয়, তাহলে একবার ভাবুন, আরও কত মানুষ এখনও অন্ধকারে আছে। তাদের আলো দেখাতে, অনুপ্রেরণা দিতে আমাদের এই যাত্রায় আপনি পাশে থাকুন। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কারণ এই যাত্রা শুধু জানার নয়, বদলে দেওয়ার। ও।